بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তরাইনের প্রথম যুদ্ধে মোহাম্মদ ঘুরি পরাজিত হওয়ার পর তিনি এক বছর পর পুনরায় দ্বিতীয়বার যুদ্ধে অবতীর্ণ হলেন। আর ইতিহাস থেকে জানতে পারা যায় যে এই যুদ্ধে পৃথ্বীরাজ চৌহানের কাছে বিপুল সৈন্যবাহিনী থাকা সত্ত্বেও তিনি পরাজিত হন এবং শেষ পর্যন্ত নিহতও হয়েছিলেন। ইতিহাসবিদগণ ও ইসলামিক স্কলারগণ তরাইনের দ্বিতীয় যুদ্ধের পশ্চাতে সুফিকুলের শিরোমণি হজরত খাজা সাহেবের অভিশাপ খুবই কার্যকারী হয়েছিল বলে দাবি করেন। ঘটনা এমনও ঘটেছিল যে হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই পৃথ্বীরাজকে Islam গ্রহণ করার জন্য একটি চিঠিতে দাওয়াত দিয়েছিলেন। খাজা সাহেব নিজের মূল্যবান চিঠির মাধ্যমে উল্লেখ করেছিলেন যে, হে রাজা পৃথ্বীরাজ, এই কথা সর্বজন বিদিত যে মূর্তি অচেতন পদার্থ, তার কোনো শক্তি নেই, সে মানবজাতির কোনো উপকার করতে পারে না আর না কোনো ক্ষতি করতে পারে। মহান আল্লাহ জালা শানাহু এক, অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। অতএব তুমি Islam ধর্ম গ্রহণ করে সোনালী ইতিহাসের নির্মূল আদর্শ অনুযায়ী জীবনকে গঠন করো, তোমার উপর আল্লাহর রহমতের করুণা বর্ষিত হবে। খাজা সাহেবের চিঠি পেয়ে পৃথ্বীরাজ ক্রোধে উন্মাদ হয়ে উঠেছিলেন। এরপর রাজা পৃথ্বীরাজ খাজা সাহেবের এক মুরিদ কর্মচারীকে অন্যায়ভাবে চাকরি থেকে বরখাস্ত করেন। আর যার পর খাজা সাহেব এই কথাকে শুনে একটি টুকরো নিয়ে কাগজে লিখে পাঠান যে, আমি তোমাকে জীবিত অবস্থাতেই মুসলিম সৈন্যদের হাতে সোপর্দ করলাম। আর খাজা সাহেবের এই অভিশাপ একেবারে সত্যে পরিণত হয়েছিল। হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইকে সুলতানুল হিন্দ মানে হিন্দের রাজা বলা হয়। এই হিন্দুস্থানের জমিনে Islam প্রচারে তিনি বিশেষ ভূমিকা পালন করেছেন। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই 530 হিজরি অর্থাৎ 1141 খ্রিস্টাব্দে পূর্ব পারস্যের সিস্তান রাজ্যের সানজারে জন্মগ্রহণ করেন। সিস্তান রাজ্য বর্তমান ইরানের ইস্পাহান শহরের খোরাসানের কাছে অবস্থিত আছে। খাজা গরীব নেওয়াজ রহমতুল্লাহ আলাইয়ের পিতার নাম ছিল খাজা সৈয়দ গিয়াসউদ্দিন বিন আহমদ হাসান রহমতুল্লাহ আলাই, যিনি হুসেনি বংশ থেকে ছিলেন। আর আপনার মাতা ছিলেন বিবি উম্মুল বারা বিনতে হজরত সৈয়দ দাউদ রহমতুল্লাহ আলাই, যিনিও হুসেনি বংশের থেকে ছিলেন। যখন খাজা গরীব নেওয়াজ রহমতুল্লাহ আলাইয়ের বয়স 8 বছর হয়, তখনই আপনার মায়ের ইন্তেকাল হয়ে যায় এবং 15 বছর বয়সে পিতারও মৃত্যু হয়ে যায়। হিজরি সন 544-এ একদিন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই নিজের ফলের বাগানে কাজ করছিলেন। তো সেই সময় শেখ ইব্রাহিম কুন্দুজি নামের একজন দরবেশ সেখানে আসেন আর বাগানে বসে পড়েন। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই কিছু আঙ্গুর ফল খেতে দেন এবং তা তিনি খেয়েও নিলেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের এমন অতিথি আপ্যায়নে তিনি ভীষণ খুশি হন। আর যার পর নিজের থলে থেকে কিছু একটা বের করেন আর সেটিকে চিবিয়ে তিনি খাজা মঈনুদ্দিন চিশতিকে খাওয়ার জন্য দিলেন। আর আপনি তা আনন্দের সহিত খেয়েও নিলেন। আর তার বরকতে খাজা গরীব নেওয়াজের জন্য ইলম এবং হিকমতের দরজা একেবারের মতো খুলে গেল। এরপর খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই তার সমস্ত সম্পদকে বিক্রি করে দিলেন আর সেখানে থেকে পাওয়া যত অর্থ গরিব এবং মিসকিনদের মাঝে বিতরণ করে দিলেন। আর এরপর তিনি ইলমে দিন অর্থাৎ জ্ঞান অর্জনের জন্য বুখারা এবং সমরকন্দের উদ্দেশ্যে রওনা হয়ে যান। 544 থেকে 550 হিজরি পর্যন্ত আপনি সেখানে হজরত মাওলানা নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাই এবং হজরত মাওলানা শরফুদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের নিকটে ইলমে দিন শিখতে থাকেন। 550 হিজরিতে আপনি হুজুর গাউসে আজমের সঙ্গে সাক্ষাৎ করেন। এই সময়ে আপনি একজন কামিল পীরের সন্ধানে ছিলেন, আর যার পর খাজা ওসমান হারুন রহমতুল আলাইয়ের সম্পর্কে জানতে পারেন। 552 হিজরিতে আপনি তার সঙ্গে দেখা করতে যান আর তার মরিদ হয়ে যান। সেখানে তিনি তার মরিদ হয়ে ইবাদতে ইলাহি আর মুর্শিদের খেদমত করতে থাকেন। একবার খাজা ওসমান হারুনির রহমতুল্লাহ আলাই খাজা ময়নুদ্দিন চিশতিকে নিচের দিকে তাকাতে বললেন। ময়নুদ্দিন নিচের দিকে তাকিয়ে বললেন, আমি জমিনের ভিতরে সব কিছু দেখতে পাচ্ছি। মুর্শিদ আবার বললেন, এবার উপরে দেখো কি দেখতে পাচ্ছ। ময়নুদ্দিন চিশতি উপরের দিকে তাকিয়ে বললেন, এবার আমি আকাশের ভিতরে সব কিছু দেখতে পাচ্ছি। মুর্শিদ আবারও বললেন, আমি তোমাকে আরও আগিয়ে নিয়ে যেতে চাই। এরপর খাজা ময়নুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই 22 বছর পর্যন্ত ওসমান হারুনের খেদমতে কাটিয়ে দেন। তো এমন সময়ে মুর্শিদ একদিন খাজা গরীব নেওয়াজ রহমতুল্লাহ আলাইকে ডেকে দুটো আঙ্গুলকে তার চোখের মধ্যে রাখলেন আর বলতে লাগলেন যে, ময়নুদ্দিন, এবার দেখো তো নিচের দিকে কি দেখতে পাচ্ছ। তখন আপনি নিচের দিকে তাকিয়ে বললেন, আমি জমিনের একেবারে নিচের পর্যন্ত দেখতে পাচ্ছি, মানে সপ্তম স্তরের নিচেও দেখতে পাচ্ছি। তারপর মুর্শিদ বললেন, এবার উপরের দিকে দেখো তো কি দেখতে পাচ্ছ। ময়নুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই উপরে তাকিয়ে দেখলেন তো আপনার নজরে আর সে ইলাহি চলে আসলো। আর এই ঘটনার পর খাজা ওসমান হারুনির রহমতুল্লাহ আলাই খাজা ময়নুদ্দিন চিশতির রহমতুল্লাহ আলাইকে খিলাফত প্রদান করলেন। খাজা গরীব নেওয়াজ রহমতুল্লাহ আলাই যখন আজমির শরীফে নতুন নতুন এসেছিলেন তখন তিনি তাঁবু টাঙিয়ে থাকতেন আর সেই তাঁবুতে আসর থেকে মাগরিব পর্যন্ত কান্নাই করতেন। একটি যুবক আজমির থেকে বাইরে পড়তে গিয়েছিল আর কিছু সময় পর সেই যুবকটি পুনরায় ফিরে আসে। ফিরে আসার সময় যুবকটি সেই তাঁবুর পাশ দিয়ে অতিক্রম করছিল। যখন সেই যুবক তাঁবুকে অতিক্রম করলো তখন সে শুনতে পেল কোথাও থেকে কান্নার আওয়াজ ভেসে আসছে। যখন যুবক সেই আওয়াজের পিছু করতে শুরু করলো তখন দেখলো যে তাঁবুর ভিতরে খাজা গরিবে নেওয়াজ কান্না করছেন। যুবকটি একজন অমুসলিম ছিল আর সে Islam এর সম্বন্ধে কিছুই জানতো না। এরপর যুবকটির সঙ্গে সঙ্গে তার বাড়ি চলে গেল আর গিয়ে তার মাকে জিজ্ঞেস করলো, মা, এই মুসলমানরা কান্না কেন করে? আর এই যে মুসলিম বাবা আছেন তিনিই বা কেন কান্না করছেন? আমি প্রত্যেক দিন তার পাশ দিয়ে যাই তো দেখি যে বিকেল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত তিনি কান্নাই করে থাকেন। তো ছেলেটির মা ততটা জ্ঞান সমৃদ্ধ না থাকায় তিনি উত্তর দিতে পারলেন না আর বললেন যে, বাবা, তুমি সেই বাবার সঙ্গেই এই প্রশ্নের উত্তর জিজ্ঞেস করে নাও। এরপর যুবকটি খাজা বাবার দরবারে উপস্থিত হয়ে খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞেস করলো, বাবা, আমি যখন এই পথ দিয়ে ফিরে আসি তখন আপনার কান্না করার আওয়াজ ভেসে আসে, আপনি শুধু শুধু কান্না কেন করেন?
খাজা গরীব নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি তখন বললেন, তুমি কি জানতে চাও আমি কেন কান্না করি? আমি একটা লম্বা সময় পর্যন্ত আমার মুর্শিদ, আমার পীরের কাছ থেকে সরে আছি, সেই গুরুর কথাকে মনে করার পরই আমার কান্না চলে আসে, আর সেই জন্য আমি আসর থেকে মাগরিব পর্যন্ত আমার মুর্শিদকে স্মরণ করেই কান্না করতে থাকি। তখন যুবকটি বলল, আচ্ছা, আমি তো শুনেছি মানুষ যখন দুঃখ হয়, মানুষের যখন কষ্ট হয় তখন সে কান্না করে, কিন্তু আপনি মোহাব্বতে, ভালোবাসাতে কান্না করছেন। তখন খাজা গরীব নেওয়াজ বললেন, মানুষ বেশি মোহাব্বত করলে মোহাব্বতেও কান্না করতে শুরু করে। তখন সেই যুবকটি বলল, তাহলে আমিও কান্না করতে চাই, আমাকেও আপনি কান্না করা শিখিয়ে দিন। খাজা সাহেব বললেন, তাহলে তুই কান্না করতে চাস? তখন যুবকটি বলল, হ্যাঁ বাবা, আমিও কান্না করতে চাই। তখন খাজা বাবা বললেন, তাহলে এখানে তোকে দুটো শর্ত মানতে হবে। প্রথমে তোকে মুসলিম হতে হবে, আর দ্বিতীয় আমার মুরিদ হতে হবে, মানে আমার শিষ্য হতে হবে। যুবকটি বলল, ঠিক আছে, আমি প্রথমে আমার মাকে জিজ্ঞেস করব, তারপরে আপনাকে জানাবো। যখন যুবকটি তার মাকে জিজ্ঞেস করলো, তখন মা বলল, তুই খুব জেদি ছেলে, তুই যেটা মনস্থির করে নিস সেটাকে তো করেই তবে ক্ষান্ত হোস, তোর যা ইচ্ছা তুই সেটাকে করতে পারিস। মায়ের অনুমতি পাওয়ার পর যুবকটির সঙ্গে সঙ্গে খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহির দরবারে হাজির হলো আর বলল, বাবা, আমি আপনার মুরিদ হতে চাই, দয়া করে আপনি আমাকে আপনার শিষ্য বানিয়ে নিন। এরপর খাজা গরীব নেওয়াজ সেই যুবকটিকে কলেমা পড়িয়ে মুসলমান বানানোর পর নিজের মুরিদে পরিণত করলেন। এরপর খাজা বাবা বললেন, এবার থেকে সমস্ত সময়টুকুই তুই আমার সঙ্গে অতিবাহিত করবি। এরপর নাস্তা করার সময়েও খাজা বাবার সঙ্গে, সেহেরি করার সময়েও খাজা বাবার সঙ্গে, মানে সেই যুবকটি তার সম্পূর্ণ সময়কেই খাজা গরিবে নেওয়াজের সঙ্গে কাটাতে শুরু করলো। আর যেখান থেকে সেই ছেলেটির কাছে একটি সময় এমনও চলে আসলো যখন ছেলেটা খাজা গরীব নেওয়াজের দিবানা হয়ে গেল, খাজা বাবার আশিকে পরিণত হলো। কিছু সময় পেরিয়ে যাওয়ার পর খাজা গরীব নেওয়াজ বললেন, এবার তোর জন্য 3 দিনের ছুটি তৈরি করা হয়েছে। যুবকটি বলল, ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি এই 3 দিন আমার বাড়িতেই কাটিয়ে আসছি। এবার যখন তার 3 দিনের ছুটি মঞ্জুর হয়ে গেল আর খাজা বাবা বলে দিলেন যে এই 3 দিনের মধ্যে কিন্তু তুই আমাকে এক মুহূর্তও দেখতে পাবি না। যুবকটি বলল, ঠিক আছে, আমি আপনার সঙ্গে এই 3 দিনে মোটেও সাক্ষাৎ করব না। আর তারপর সে তার ঘরে চলে গেল। ঘরে তার প্রথম দিনে অতিবাহিত হয়েছিল। তো সেই যুবকটি প্রথমে 3টে রুটি খেত, কিন্তু ঘরের প্রথম দিনে তার মুখে একটি লোকমা উঠল না, কেননা তার কিছু একটা হতে শুরু হয়েছিল। সে মনে মনে ভাবছিল, নিজেকে আমার এত একা একা মনে হচ্ছে কেন, আমার হৃদয়ে এত ব্যথা করছে কেন? তো এমনই করে যে কোনোভাবে দিনটা তার পার হয়ে গেল। তারপর রাত্রি নেমে আসলো, কিন্তু তবুও তার চোখ বন্ধ হচ্ছিল না, কোনো মতে ঘুম আসছিল না। এরপর সে ছাদের উপরে গেল। যুবকের মা দেখলো ছেলেটি এত রাতে কেন ছাদে গিয়েছে। তখন তার মাও তার কাছে গেল আর জিজ্ঞেস করলো যে, বাবু কি হলো, এত রাত্রি হয়ে গিয়েছে তবুও তুমি ঘুমাওনি যে? যুবকটি বলল, ও মা, আমি তো আগে খুব তাড়াতাড়ি শুয়ে পড়তাম, কিন্তু আজ কি জানি আমার ঘুম আসছে না, আমি আজ খাবারও খেতে পারিনি। মা তুমি নিচে চলে যাও, আমি আসছি এখনই। এরপর যখন সেহরির সময় আসলো তখন তার চোখ থেকে অশ্রু বইতে শুরু করলো, আর সেই অশ্রু দু এক ফোঁটা নয়, খুবই বেশি ঝরতে লাগলো। তার মা আবার এসে জিজ্ঞেস করলো, বাবু তোর হয়েছে কি? তখন ছেলে বলল, মা আমার মোহাব্বত হয়ে গিয়েছে, আমি ভালোবেসে ফেলেছি। ওগো মা, তুমি দৌড়িয়ে গিয়ে বাবা গরিবে নেওয়াজের কাছে যাও আর বলো এবার আমাকে যেন কাছে ডেকে নেয়। আমি তাকে ছাড়া আর একটা মুহূর্তও কাটাতে পারবো না, আমার মুর্শিদকে ছাড়া এক মুহূর্তও পার হচ্ছে না। এরপর যুবকটির মা খাজা গরিবে নেওয়াজের দরবার উপস্থিত হলেন আর বললেন, ওহে মুসলমানদের বাবা, তুমি আমার পুত্রকে কি বশ করেছো? তোমাদের সম্পর্ক তো বুঝতে পারছি না, আর না তোমাদের বন্ধন বুঝতে পারছি, তবুও তো সে কান্না করেই চলেছে, তুমি তাকে তোমার কাছে ডেকে নাও। তখন খাজা গরীব নেওয়াজ বললেন, না না, এখনোই নয়, এখনো সময় বাকি আছে, এখনো তো শুধু ভালোবাসাই শুরু হয়েছে, এরপর দেখো আরো কি কি হতে চলেছে। তার ইচ্ছে ছিল, তার এমনটি আশা ছিল যে মানুষ মোহাব্বতে পড়েও কেমন করে কান্না করে সেটিকে দেখার, আর এটি এখন তার প্রথম ধাপ চলছে। এরপর তার মাকে পুনরায় ফিরিয়ে দিলেন আর বললেন যে এখন অনুমতি নেই। মা পুনরায় ফিরে গেলেন আর নিজের ছেলেকে বললেন, বাবু সে তো এখন অনুমতি দিচ্ছেন না। তখন যুবকটি তার মাকে বলল, ও মা তুমি শুনে রাখো, যদি মুর্শিদ আমাকে না ডাকে তাহলে আমি মরেই যাব, আমি মুর্শিদের মোহাব্বতে পাগল হয়ে মারা যাব। মা যদি তুই আমাকে জ্যান্ত দেখতে চাস তাহলে আমার মুর্শিদকে গিয়ে যে কোনো প্রকারে রাজি করিয়ে নিয়ে আয়, আমার মুর্শিদকে জানিয়ে দে এখন আমি আর দূরত্বকে সহ্য করতে পারছি না। মা আবারও গরিব নেওয়াজের দরবার উপস্থিত হলেন আর বললেন, হে বাবা গরীব নেওয়াজ, দয়া করুন, এক মায়ের দরখাস্তকে কবুল করুন, না হলে আমার ছেলে যে মারা যাবে। এমন কথা শুনে গরীব নেওয়াজ বললেন, আচ্ছা তাহলে তুই তাকে বাড়ি গিয়ে আমার কাছে পাঠিয়ে দে। আর যুবকটি যেমনই এই খবর পেল তো সঙ্গে সঙ্গে দৌড়াতে দৌড়াতে খাজা গরিব নেওয়াজের দরবারে পৌঁছে গেল। সেই সময় খাজা গরীব নেওয়াজ মুরিদদের উপদেশ দিচ্ছিলেন। এরপর সে কিছুটা এগিয়ে গিয়ে খাজা গরিব নেওয়াজের সামনে উপস্থিত হলো, আর সেই দৃশ্যকে সেখানে উপস্থিত সমস্ত মুরিদরা হা করে তাকিয়ে দেখতে থাকলো। এমনটি মনে হচ্ছিল যে তারা কতদিনের অপরিচিত। তারপর যুবকটি খাজা গরিব নেওয়াজকে দেখলো আর খাজা গরিব নেওয়াজও সেই যুবকটিকে দেখলো। তখন বলল, আমি তোকে বলেছিলাম না মানুষ মোহাব্বাতেও কান্না করে, এখন নিশ্চয়ই টের পেয়েছিস মানুষ কেন মোহাব্বাতে কান্না করে থাকে। যুবকটি বলল, হে গরীব নেওয়াজ, আপনি আমাকে দয়া করুন। তারপর জোরে উচ্চস্বরে গরিব নেওয়াজকে ডাকলো আর তার পায়ের কাছে এসে বসে পা দুটোকে জড়িয়ে ধরলো। আর সেখানে বসে থাকা সমস্ত মুরিদরা এই দৃশ্যকে আশ্চর্য চোখে দেখতে থাকলো। এখানে শুধুমাত্র সেই অমুসলিম থেকে মুসলিম হওয়া মুরিদটি কান্নাই করছিল না, বরং সেখানে উপস্থিত সমস্ত মুরিদই কান্না করছিল। আর কান্না করতে করতে তারা এই সম্পর্ককে দেখছিল, এই বন্ধনকে দেখছিল। আর কান্না করতে করতে তারা এই সম্পর্ককে দেখছিল, এই বন্ধনকে দেখছিল। এরপর বাবা জিজ্ঞেস করলেন, তুই কি রাতে খাবার খেয়েছিলি? তখন উত্তর আসলো, না বাবা, আমি রাত্রিতে খাবার খাইনি। তখন খাজা গরীব নেওয়াজ বললেন, আমিও খাইনি। তারপর আবারও গরীব নেওয়াজ জিজ্ঞেস করলেন, তুই কি রাতে ঘুমিয়েছিলি? তখন যুবকটি বলল, না, আমার ঘুম আসেনি। তখন খাজা বাবা বললেন, আমারও ঘুম আসেনি। এখন একজন মুর্শিদ আর মুরিদের প্রেমের দৃশ্যকে, ভালোবাসার টানকে সমস্ত মুরিদরা সেখানে বসে বসে দেখতেই থাকলো।
সেখানে উপস্থিত থাকা মুরিদরা তো কান্না করছিলই, এর সঙ্গে সঙ্গে খাজা গরীব নেওয়াজ রহমতুল্লাহ আলাইহির চোখেও কখন যেন অশ্রু চলে এসেছিল। যদি আপনিও খাজা বাবাকে ভালোবেসে থাকেন তাহলে এই ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করবেন। আর যদি চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটিও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।